আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের নিউজের শিরোনাম হচ্ছে বাড়ি ভাড়া ও বদলি নিয়ে অসন্তোষ, বড় আন্দোলনের পথে শিক্ষকরা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আবুল বয়ান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত আলোচনা। আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি এবং বদলি দাবির প্রতি যথাযথ পদক্ষেপ না নেওয়ায় সারা দেশে শিক্ষকদের মধ্যে অসন্তোষ ক্রমেই বাড়ছে। এ দুই দাবি আদায়ে চলতি অক্টোবর মাসেই ঢাকামুখী দুটি বড় আন্দোলনের ডাক দিয়েছেন শিক্ষক নেতারা। আগামী 12 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে 20% বাড়ি ভাড়ার দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান কর্মসূচি পালন করবেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এই কর্মসূচিতে সারা দেশ থেকে লক্ষাধিক শিক্ষক কর্মচারী অংশ নেবেন বলে জানা গেছে। কর্মসূচির আয়োজকরা বলছেন, দীর্ঘদিন ধরে দাবি জানানো হলেও শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়নি। এছাড়া 20% দাবি থাকলেও 4টি ক্যাটাগরিতে প্রস্তাব পাঠানো অসন্তোষ আরও বৃদ্ধি পেয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এ বিষয়ে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, বিগত সময়ে আন্দোলনের সময় শিক্ষা উপদেষ্টা আমাদের 20% বাড়ি ভাড়ার প্রস্তাব মেনে নিয়েছিলেন। তবে শিক্ষা মন্ত্রণালয় 4টি ক্যাটাগরিতে প্রস্তাব পাঠানোর সিদ্ধান্ত নেওয়ায় আমরা ক্ষুব্ধ। আমাদের পূর্বের ঘোষণা অনুযায়ী আগামী 12 অক্টোবর থেকে প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। প্রিয় দর্শক শ্রোতা, এ শিক্ষক নেতা আরও বলেন, সরকার যদি আগামী 10 অক্টোবরের মধ্যে 20% হারে বাড়ির প্রজ্ঞাপন জারি করে, তাহলে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করে নেব। এই সময়সীমার মধ্যে দাবি আদায় না হলে রাজপথের কর্মসূচির মাধ্যমে দাবি আদায় করে নেওয়া হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এদিকে নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির দাবিতে চলতি অক্টোবর মাসেই আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ। দ্রুত সময়ের মধ্যে শূন্য পদের তথ্য সংগ্রহের কার্যক্রম শুরু না করা হলে মানববন্ধন অবস্থানের মধ্যে কর্মসূচি পালন করবেন শিক্ষকরা। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, এ বিষয়ে শিক্ষক ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সরোয়ার বলেন, এমপিও নীতিমালা অনুযায়ী সেপ্টেম্বরে বদলির জন্য শূন্য পদের তথ্য সংগ্রহের কথা থাকলেও তা করা হয়নি। এর ফলে বদলির অপেক্ষায় ১ লাখ শিক্ষকের নিজ বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে যাওয়ার স্বপ্ন থমকে গেছে। শিক্ষকরা অনেক কষ্টে রয়েছেন। সামান্য বেতন, তার উপর নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরের প্রতিষ্ঠানে চাকরি, সব মিলিয়ে অমানবিক জীবনযাপন করছেন তারা। অবিলম্বে বদলির জন্য শূন্য পদের তথ্য সংগ্রহ না করা হলে সারা দেশের বদলি প্রত্যাশী শিক্ষকদের নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। প্রিয় দর্শক শ্রোতা, শিক্ষকদের দুটি ভিন্ন দাবি নিয়ে ডাকা কর্মসূচি রাজধানীতে ব্যাপক জনসমাগমের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, বেসরকারি শিক্ষকদের জীবনমান উন্নয়নে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি করা প্রয়োজন। শিক্ষকদের দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।